Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে পরিমাপ এবং মূল্যায়ন নিয়ে কিন্তু আমি কনসেপ্ট ক্লিয়ার করেছিলাম। যারা ভিডিও দেখোনি, চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে, কাইন্ডলি আগে ওই কনসেপ্টটা ক্লিয়ার করে আসবে। দেন আজকে আমরা আলোচনা করব পরিমাপের উদ্দেশ্য, পারপাস অফ মেজারমেন্ট, ঠিক আছে? এটা নিয়ে খুব ছোট্ট একটা আলোচনার বিষয় রয়েছে। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করছি। ক্লাস শুরু করার আগে আরেকটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করে নিচ্ছি, কারণ দেখো তোমাদের কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে? তো সেই সেই মতো তোমাদের এই ইনফরমেশনটা জেনে নেওয়াটা খুব দরকার। দেখো তোমরা যারা আমাদের ইউটিউব ভিডিওসগুলো দেখছো বা আমাদের যারা পুরনো স্টুডেন্টসরা আছো তারা তো জানোই পুরো প্রসেস, এবং যারা আমাদের নতুন ভিউয়ার্সরা আছো এবং যারা প্রত্যেক দিন কিন্তু আমাদের চ্যানেল ফলো করছো এবং চাইছো যে আমাদের সাথে যোগাযোগ করতে, তারা কাইন্ডলি কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। Seven zero seven six three nine eight six zero six না six two nine five nine one six two eight two, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। একটা ছোট্ট বিষয় এখানটায় মনে রাখতে হবে তোমাদের, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবারে কিন্তু কেউ কল করবে না, কারণ সেদিন কিন্তু আমাদের সেন্টার বন্ধ বা ছুটি থাকছে, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদের কোর্স ফি স্ট্রাকচার কি হবে সেটা একটু দেখে নাও, ঠিক আছে? তোমাদের কোর্স ফি হবে ওয়ান ওয়ান নাইন নাইন, ঠিক আছে? তোমাদের কোর্স ফি কত আছে? One one nine nine, one one nine nine, এটা আছে তোমাদের কোর্স ফি। এই ওয়ান ওয়ান নাইন নাইনের বিনিময়ে কিন্তু তোমরা নোটস পত্র পেয়ে যাচ্ছ, তোমাদের পুরো সেমিস্টার ক্লিয়ার করে নিতে পারছো, মানে যে যেই সেমিস্টারে আছো এই মুহূর্তে তো সেটা ক্লিয়ার করতে পারছো। ফিফথ সেমিস্টার আছে তোমাদের, সেটা তোমরা পুরো ক্লিয়ার করতে পারছো, মাঝখানে কিন্তু কোনো কিচ্ছু পে করতে হচ্ছে না তোমাদের। আর কি পাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেসগুলো পেয়ে যাচ্ছ, দেন এক্সামের আগ দিয়ে তোমাদেরকে কিছু সাজেশনস দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এবার তোমরা যেটা বলো যে লাস্ট মিনিট সাজেশন, সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়। এবং যারা পুরনো স্টুডেন্টসরা আছো তারা জানোই যে সেখান থেকে কিন্তু তোমরা কিভাবে কমন পেয়ে যাও। ইভেন তোমরা এক্সাম দিয়ে বের হয়েই কিন্তু আমাদেরকে কল করে জানাও যে হ্যাঁ এক্সাম ভালো হয়েছে, সমস্ত কিছু কমন এসেছিল, তো এই বিষয়গুলো, ঠিক আছে? তাহলে ওয়ান ওয়ান নাইন নাইনের বিনিময়ে যদি এত কিছু পেয়ে যাচ্ছ তাহলে কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগানো যেতেই পারে। অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গিয়েছে আমাদের অ্যাডমিশন শুরু হওয়ার, সেটা কিন্তু চলছে এবং অনেক স্টুডেন্ট ইতিমধ্যে অ্যাডমিশন নিয়েও নিয়েছে। আমি আর এক দুদিন অপেক্ষা করবো, দেন কিন্তু আমি আমার পেইড ব্যাচের ক্লাসেসগুলোও শুরু করে দেবো, ঠিক আছে? তো চলো পুরো ইনফরমেশন ডান।
এইবারে আমি আমার আলোচনার বিষয়টায় ফিরে আসছি। দেখো, পরিমাপের উদ্দেশ্য কি? এর আগের দিনে আমরা পরিমাপ নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি একটুখানি দেখে আসবে, আমি কিন্তু ডিটেলস আলোচনা করার চেষ্টা করেছি। আচ্ছা, প্রত্যেক দিনের প্রয়োজনীয় বিভিন্ন কাজে বিভিন্নভাবে আমরা জিনিসগুলোকে কিন্তু মাপার চেষ্টা করি, পরিমাপ করি, তাই তো? সে কি বলছে, তা সে সময় হোক, গাড়ি ধরা হোক, বা কারোর ওজন মাপা হোক, কারোর হাইট যদি দেখি, সব জায়গায় কখন মানে প্রতিনিয়ত কিন্তু আমরা এই পরিমাপটাকে কাজে লাগাচ্ছি যে এখন কটা বাজে, ঠিক আছে, বা আর কি বলতে পারি যে তার ওজন কত বা তোমার হাইট কত, ঠিক আছে, এসব বিভিন্ন ধরনের কি বলবো যে চিন্তা ভাবনা, এগুলো কিন্তু আমরা করে থাকি বা মেপে থাকি। দৈনন্দিন জীবনে এরকম হাজারো এমন উপাদান পাওয়া যায় যেখানে পরিমাপ কিন্তু আমাদের একদম পার্টিকুলারলি, একদম সুন্দরভাবে নির্দিষ্টভাবে পরিমাপ কিন্তু আমাদেরকে ওই জায়গাটা হেল্প করে দিচ্ছে। যেহেতু কোনো কিছুর পরিমাপ নির্ণয় করাই হলো পরিমাপ, মাপ নির্ণয় করা, তাই পরিমাপের উদ্দেশ্য খুব স্পষ্ট। দেখো কি কি আছে, বলছে বস্তু সম্পর্কে পরিমাপ পরিমাণগত ধারণা দেওয়া, পরিমাণগত মানে কতটা পরিমাণে আছে, ঠিক আছে, আমরা মাপছি কোনো কিছুকে, ঠিক আছে, সেটাকে। আর কি পরিমাণের ভিত্তিতে বস্তুর শ্রেণী বিন্যাস করা, কতটা পরিমাণে আছে সেটাকে কি আমরা ভাগ করতে পারি, সেটা আরেকটা। আর কি বস্তু বিষয় বৈশিষ্ট্য যে কোনো কিছুর পরিমাণগত এবার মান নির্ণয় করব আমরা, পরিমাণগত মান কতটা রয়েছে সেটা। আচ্ছা, সংখ্যাগত মান নির্ণয়ক পদ্ধতি সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে পারি। আর কি সেই যে সংখ্যাগত তথ্য, সেই সংখ্যাগত তথ্যকে শ্রেণীবদ্ধভাবে একসাথে আমরা সেটা আবার উপস্থাপন করতে পারছি। আর কি পারছি ছয় নম্বরে, সংখ্যাগত মান নির্ণয়ের জন্য উপযুক্ত ও সুনির্দিষ্ট পরিকল্পনা দেওয়া, নির্দিষ্ট নিয়ম মেনে যে কোনো কিছুকে আমরা বলি না যে সংখ্যায় প্রকাশ করি, ভাষায় প্রকাশ করি, তো এখানে আমরা হচ্ছে সেটাকে সংখ্যায় প্রকাশ করছি বা সংখ্যাগতভাবে প্রকাশ করছি। আর কি বস্তু বৈশিষ্ট্য চলমান বস্তু বৈশিষ্ট্য চল যা কিছু পরিমাপ করা হবে তার পরিমাণগত কিন্তু শনাক্তকরণ করা। এই জায়গাটা স্কিপ করবে তোমরা, হ্যাঁ, বস্তু বৈশিষ্ট্য যা কিছু পরিমাপ করা হবে। এবার কি বলছে, বস্তু বৈশিষ্ট্য বা চলক পরিমাপের জন্য নির্ধারিত বিষয়কে পরিমাণগতভাবে বোধগম্য করে তোলার উপযোগী কার্যকলাপ নির্ধারণ করা। তাহলে আমরা কি দেখছি যে সমস্ত দিকে কিন্তু এই পরিমাপ কোনো না কোনো ভাবে আমাদের কাজে লাগছে। এবং লাস্ট কি বলা হচ্ছে যে পরিমাপের পরম উদ্দেশ্য কি, কোনো কিছুকে সংখ্যাগতভাবে প্রকাশ করা। সহজ কথায় কটা বাজে, কত কেজি আছে, বা তোমার কি বলবো যে ওজন কত, ঠিক আছে, এসব এই এই যে বিষয়গুলো রয়েছে, কত কত প্রশ্নের উত্তর দেওয়া, তাহলে এটাই তো আমাদের কি পরিমাপ। আমরা মাপতে মাপ মাপতে পারছি কোনো জিনিসকে, মেজার করে বলতে পারছি যে কতটা রয়েছে, কি পরিমাণে রয়েছে, ঠিক আছে। তো এটাই হচ্ছিল আমাদের আজকের আলোচনার বিষয়।
পরিমাপের কিন্তু উদ্দেশ্য সমূহ। খুব ছোট রয়েছে বিষয়টা, তোমরা এই কয়টা কিছু পয়েন্ট দেখলেই তোমাদের আশা করছি জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, এটা ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। ইনফরমেশন কিন্তু আমি একদম শুরুতে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। পুরো ডিটেলস এখানে দিয়ে দেওয়া আছে। কোর্স ফি দেখো ফার্স্ট সেমের দেওয়া আছে, মেজর মাইনর দেওয়া আছে, থার্ড ফোর্থের মেজর মাইনর দেওয়া আছে, তো তোমাদের ইজি হবে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এই পরিমাপ বা এভলিউশন নিয়ে কিন্তু ক্লাস এখন মোটামুটি আমার তিন চার দিন চলবে, কারণ এখানে অনেক কিছু বিষয় আছে যেগুলো কিন্তু ডিটেইলসে তোমাদের সাথে আলোচনা করা প্রয়োজন। চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.